নবম পে স্কেল বাস্তবায়নের দাবি সরকারি কর্মচারীদের। সম্মানিত ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। দ্রব্যমূল্যের ক্রমাগত ঊর্ধ্বগতিতে সবার জীবন কম বেশি বিপর্যস্ত। যে হারে মূল্যস্ফীতি বাড়ছে, সে হারে সরকারি চাকুরিজীবীদের বেতন বাড়ছে না। মাননীয় প্রধানমন্ত্রী সরকারি চাকুরিজীবীদের জন্য অনেক কিছুই করেছেন, যা অন্য সরকারের পক্ষে করা সম্ভব ছিল না। কিন্তু দ্রব্যমূল্যের বিবেচনায় দুই হাজার চব্বিশ সালে সরকারি কর্মচারীদের বেতন বাড়ানো জরুরি হয়ে পড়েছে। মাননীয় প্রধানমন্ত্রী আজ নবম পে স্কেল বাস্তবায়নের দাবি সংক্রান্ত একটি ভিডিও শেয়ার করা হবে। বিস্তারিত বলার আগে যারা প্রথমবারের মতো এই চ্যানেলের ভিডিও দেখছেন, প্লিজ ভিডিওতে লাইক দিন, আর এই রকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করুন। চলুন শুরু করা যাক। বিশেষ দ্রষ্টব্য, এই খবরটি দৈনিক দেশ রূপান্তর অনলাইন পত্রিকা থেকে সংগ্রহ করা। পে কমিশন গঠন করে নবম পে স্কেল বাস্তবায়ন সহ সাত দফা দাবি জানিয়েছে বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ। গতকাল দুপুরে ঢাকা রিপোর্টার্স ইউনিটির নসরুল হামিদ হলে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব দাবি তুলে ধরা হয়। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে সংগঠনের মুখ্য সমন্বয়ক ওয়ারেস আলী বলেন, বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের সাত দফা দাবি বাস্তবায়নে প্রধানমন্ত্রী শেখ হাসিনার আশু হস্তক্ষেপ কামনা করে আমাদের সংগঠনের ব্যানারে দুই হাজার উনিশ সাল থেকে সংবাদ সম্মেলন, স্মারকলিপি প্রদান, মানববন্ধন, বিভাগীয় সমাবেশ সহ বিভিন্ন কর্মসূচি পালন করে আসছি। সর্বশেষ গত ছাব্বিশে মে কেন্দ্রীয় শহীদ মিনারে মহাসমাবেশ হওয়ার কথা ছিল। সে সময়ে বেতন বৃদ্ধি ও ভাতাদির অসঙ্গতি দূর করার আশ্বাসমূলক আলোচনা হয়। সে আশ্বাসের পরিপ্রেক্ষিতে মহাসমাবেশে কর্মসূচি স্থগিত করা হয়, কিন্তু আমাদের বেতন ভাতাদি বৃদ্ধির সব আশাকে নিরাশায় পরিণত করে সরকার মাত্র পাঁচ শতাংশ বিশেষ সুবিধা প্রদান করে। সরকারের এ ঘোষণায় প্রজাতন্ত্রের এগারো বিশ গ্রেডের কর্মচারীরা চরমভাবে হতাশ ও ক্ষুব্ধ হয়। তিনি আরও বলেন, পাঁচ শতাংশ বিশেষ সুবিধা পুনর্বিবেচনা করে প্রধানমন্ত্রীর ঘোষণা অনুযায়ী বর্তমান সময়ের মুদ্রাস্ফীতির সঙ্গে সঙ্গতি রেখে তা মূল বেতনের সঙ্গে সংযোজন ও সব ভাতাদি যুগোপযোগী করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। একই সঙ্গে যথাশিগগিরই বৈষম্যমুক্ত নবম পে স্কেল বাস্তবায়নেরও দাবি জানাচ্ছি।